দেখেন, মাহমুদুর রহমানকে আমরা যেটা দেখি, ওনার যে একটা প্রতিবাদী রূপ, ওনার যে একটা সৎ এবং নিষ্ঠাবান জীবন, এটার আমরা সবসময় ভাবতাম যে ওনার এই জীবনের উৎস কী। আমরা যখন ওনার আম্মার কাছে গিয়েছি, খালাম্মার সাথে যখন আমরা সংস্পর্শে গিয়েছি, তখন দেখেছি যে একেবারে পুরোই মনে হচ্ছে যেন মা আর ছেলের অবিকল রূপ। ওনার মাকে আমরা সবসময় দেখেছি ছেলের উপর এত নির্যাতন নিপীড়ন হয়েছে, দীর্ঘদিন ওনাকে বিদেশে দেশান্তরী হতে হয়েছে, কিন্তু মাকে আমরা কখনো নার্ভাস হতে দেখি নাই। উনি অসুস্থ হয়েছিলেন, আমরা হাসপাতালে গিয়েছি, ওনার বাসায় গেলে আমরা অনেকক্ষণ ওনার সাথে গল্প করেছি। ওনার জীবনের যেই সংগ্রাম উনি করেছেন একজন শিক্ষক হিসাবে, একদম শেষ জীবন পর্যন্ত মনে হয়েছে উনি একজন সত্যিকার অর্থে শিক্ষক। আমাদেরকে সবসময় সদুপদেশ দিতেন। এবং আমার একটা স্মৃতি খুব মনে পড়ে, যখন মাহমুদ ভাইকে গ্রেফতার করে ডিবি অফিসে নিয়ে যাওয়া হয়েছিল, ডিবি অফিসের সামনে খালাম্মা বসা ছিলেন, তখন সাংবাদিকেরা এসেছিলেন, সবাই জিজ্ঞেস করেছিলেন আপনি কি আপনার ছেলের মুক্তি চান কিনা। উনি বলেছেন এই অবৈধ এবং নৈরাজ্যবাদী সরকারের কাছে আমি আমার কিছুই চাই না, আমি সারা বিশ্বের মানবতাবাদী মানুষের কাছে বলতে চাই মাহমুদুর রহমান যে সংগ্রাম করেছেন, লড়াই করেছেন, সেটা যদি সত্য হয় আপনারা তার পাশে থাকবেন। এই যে সন্তানের জন্য এর এত কঠিন মুহূর্তেও দাঁড়িয়ে কথা বলা, সেটা আমরা শুধুমাত্র মাহমুদা খাতুন, আমাদের শ্রদ্ধেয় খালাম্মা, শিক্ষক, আমাদের মুরব্বী, ওনার কাছ থেকে পেয়েছি। তো আজকেও ওনার মৃতদেহের দিকে আমি যখন তাকিয়েছি দেখলাম উনি হাসি মুখে তাকিয়ে আছেন, অথচ উনি প্রায় 20 দিনের মতো আইসিইউতে ছিলেন। সুতরাং আমার একটা দৃঢ় বিশ্বাস যে উনি যে নিষ্ঠা সততার জীবন কাটিয়েছেন, পরকালীন জীবনে উনি অনেক সেইটার পুরস্কার পাবেন। এবং এত মানুষের দোয়া অবশ্য ওনার সাথে আছে। এবং মা এবং সন্তানের শেষ মুহূর্তে মিলন হয়েছে, ওনারা মায়ের চিকিৎসার জন্য উনি চেষ্টা করেছেন, পাশে থাকতে পেরেছেন, এটাই আমি মনে করি ওনাদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা বিরাট রহমত। মাহমুদ ভাইয়ের আজকে জন্মদিন, কিন্তু উনি কখনোই জন্মদিন সেভাবে পালন করেন না। আমার মনে আছে একবার আমরা মক্কা থেকে মদিনায় যাওয়ার পথে মাঝখানে ওনার জন্মদিন পালন করেছিলাম, আরও একবার আমরা কুয়ালালামপুরে ওনার জন্মদিন পালন করেছিলাম। তো আমাদের জীবনে অনেক স্মৃতি। তো মাকে উনি এতই স্মরণ করতেন, মানে মা ছিল ওনার অন্তপ্রাণ। তো আজকে উনি খুব ভেঙে পড়েছেন, কান্না করছিলেন। আমরা সান্ত্বনা দিয়েছি এই বলে যে আপনার মা কিন্তু সান্ত্বনা নিয়েই, মনের প্রশান্তি নিয়েই গেছেন, সুতরাং আপনি কষ্ট পাবেন না। তো আমরা সবার কাছে দোয়া চাই, সবাই আপনার দোয়া করবেন। আসসালামু আলাইকুম।